না, আমাদের চুরির মধ্যে তুমিও শামিল হয়ে গেলে। ধরো।
তুই জল, তুই কি এত ছুটি যাস নাই?
দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো barishal এর আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন। আজকে সকাল সকাল উঠেই দেখতেছি চোখের সামনে এত এত নাস্তা রেডি, সব হচ্ছে রাশেদরা পাঠিয়েছে। মানে ঘুম থেকে ওঠার সাথে সাথে খাবার দাবার সব চোখের সামনে।
আজকে দ্বিতীয় দিনের নাস্তা, তাই না বাবা?
ও সেরকম barishal এর নাস্তা।
সেই আরামে তো আছো, কি সুন্দর।
হ্যাঁ, খুব আরাম। আমি ঢাকার চেয়ে আরামে আছি।
খালি
ঢাকায় তো একটু কষ্ট করা লাগে, চাদর টাদর বাজ হয়ে যায় যদি।
ঘুম থেকে ওঠার আগে নাস্তা পাও।
হ্যাঁ, খুব শান্তিতে আছি, যে আরো শান্তিতে আছে।
হাই, খালি মুখটা ধোবা যে এখন খাওয়া দাওয়া করবা। কি সুন্দর উঠার আগে নাস্তা রেডি থাকে। সেপার এই যে আরেকজন আঙ্গুর খাইতেছে।
হ্যাঁ
পারিস ইয়াম ইয়াম আম ইয়াম ইয়াম।
হ্যাঁ, আমরা আঙুর আনলাম না, কালকে ইয়ে আনলাম, কমলা আনছি আরো।
না, আঙ্গুর তো খাওয়াই না বেশি।
তুমি কমলাই ভালো
মা মা,
কি দেখা যাচ্ছে?
ওইটা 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 দিবা, ওইটা দিবা, হ্যাঁ ওইটা দিবা, তুমি ওইটা দিবা, কোনটা?
সদ
ওইটা ওইটা ওইটা, দেখো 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 দেখো, হ্যাঁ হ্যাঁ ওইটা নিবে। আবার না নো করতে পারো, খেতে পারো।
খাবে না, দাও এটা পাতলা
মা গো মা, তাই কি ব্যাপার?
না, আমাদের চুরির মধ্যে তুমিও শামিল হয়ে গেলে। ধরো এটা চুরির দাও।
কেন ঢুকেছি তোমার?
দেখছে আইনা
ওই যে আরমান রাইখা দিছে তোমার জন্য একটা।
রাত্রে হাতে করে নিয়ে
না, এই পাপ কাজ একা আমরা করি নাই, তুমি সহ করছো। যে তুমি খাবা না, এই যে এখন তুমি
আমি আর খাইনি,
এ আমরা তো মোনাজাত পড়ছি, এত মোনাজাতও পড়ে নাই তাহলে।
খাবা।
সোয়াদ নেই, সোয়াদ।
আমরা তো খেয়ে টেয়ে মনোজাত ধরেছিলাম, তাই না আরমান আলী?
আরমান ভাইয়ের মোনাজাত দেখাইতাছি আব্বু, আরমান ভাইয়ের মোনাজাত দেখাইতাছি তার।
আর কোথায় রয়েছে?
চুরির দাও।
হ্যাঁ, thank you.
একটু আগুন দাও ওর হাতে এখান থেকে।
তোমার আরমান ভাইয়ের ওই সাইলেন্ট করে দাও তো, তোমার রুমে আছে এইটাই তো বাইঙ্গা লইলো।
এটা খাওয়া শেষ, রাস্তা ধরে দেয়। এই যে
এটা
barishal এ পিঠা দিছে
পাকন পিঠার মতো, তাই না?
নরম।
বুঝছি।
এটা নাম
নেওয়া লাগবে না।
না, এখন সে পুরাই আমাদের মতো ভদ্রসভ্য একটা মানুষ, এখন আর ডাবচোর না সে। ওইটা রাতে রাতে মাঝে মাঝে হয়ে যায়, ক্যারেক্টার চেঞ্জ।
তো এই তো সবাই মিলে অনেক গল্প সল্প করতে করতে তাড়াতাড়ি করে খাওয়াটা শেষ করতেছি, কারণ আজকে আমাদের একটার পর একটা দাওয়াত আছে। তো সবকিছুই দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সকালে নাস্তা শেষ করে আমরা কিন্তু রেডি হয়ে অলরেডি বের হয়ে গিয়েছি। আমরা হচ্ছে সোহেল ভাইয়াদের বাসায় যাব, তাদের বাসায় আজকে আমাদের দুপুরে লাঞ্চের দাওয়াত দিয়েছে।
ফারিস্তা
তো আমরা সবাই কিন্তু অলরেডি রেডি হয়ে আছি। তো বাবার দায়িত্ব একটাই, একটু পরপর ফারিস্তাকে রাখতে হয়, বেচারা নানা ভাই ওর জন্য কোনো কিছু করতেও পারতেছে না।
কই?
এই যে
এরই মাঝে আমরা রিফাতের সাথে ভিডিও কলে কথা বলতেছিলাম, কারণ সবাই আছে বাট ও নাই, ও আমাদেরকে অনেক বেশি মিস করতেছে।
এই যে রোহিঙ্গা, এই যে রোহিঙ্গা আমাকে
ঠিক তেমনি ভাবে আমরা সবাই ওকে অনেক
সব
না ওইদিকে ঘুরে
বেশি মিস করতেছিলাম, তাই ভিডিও কল একটু
দায়িত্ব আমার, সব দায়িত্ব আমার, তোমার মেয়ে রাখার দায়িত্ব।
আরে
দেখতেছিলাম আর ওইটাও ক্যাপচার করে রাখলাম। এরপর হচ্ছে আমরা সবাই অটোতে করে ভাইয়ার বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তাদের এখানের একটা মজার বা ভয়ানক ব্যাপার হচ্ছে তাদের রোডের যে দুই সাইড, এই দুই সাইডে শুধুমাত্র কবরস্থান আর কবরস্থান, যেটা অনেকেই জানে না বা বোঝা যায় না। তো যাই হোক, এই রাস্তা পার করে আমরা অলরেডি ভাইয়াদের বাসায় চলে এসেছি। অনেক দেরি হয়ে গিয়েছে আমাদের আস্তে আস্তে। সো এসেই সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এটাই হচ্ছে সোহেল ভাইয়ার বাবা।
এটা মুরগির রান,
রিফা তো জ্বলবে, রিফার সাথে জ্বলবে। রিফা তুই জল, তুই কেন ছুটি নেস না? এবার জল দেখ দেখ কি খাই দেখ।
এটা দেশি মুরগির রান।
আল্লাহ,
বেচারা ই লাগাও না, বেচারা তো ছুটি বানায় না তো অর্ধেক।
ওই তো ওই ইচ্ছা করে ছুটি নাই না, এখন জল। ওর মনে করছে যে এত গুরুত্ব দেয়নি।
আজকের ব্লগটাতে শুধুমাত্র আমরা ঘোরাঘুরি আর একটার পর একটা খাওয়া দাওয়ার এইগুলোই দেখাবো, আপনারা বোরিং ফিল করবেন না প্লিজ।
এই কমায় খা সোয়াদ, তোর প্লেটে আর জায়গা আছে?
আরো দিতেছে।
ওই যে ও খালি দিতেই থাকে, দি আরে জায়গাই নেই।
এই ফোনে দিও না, ওটা জিজ্ঞেস করে দিও।
আরে
শেষ আর হয় না।
ঝাল লেগে গেছে, একটু খাই।
খেলে মনে রাখো।
এই যে আমাকে ডাব মিশন ডাব। চোখ কি করে? এই যে বড় ভাই আমাকে না হে কালকে আমাকে ঘুমাইছে।
ভাই একটু শান্তিতে খেতে বসছিলাম, এই রাকিব ও আমাদের প্লেটের মধ্যে একটার পর একটা মাংস দিতে দিতে প্লেটটা জাস্ট ভরে ফেলছে। নষ্ট হলে কে দায়ভার নেবে বলেন তো আপনারা?
এটা কি এটা কি এটা কি বুঝলাম না আরমান ভাই, তুমি যদি এটি খাও
আমাদের বাসায় ওর জামাই আর সুহাগ ওগুলো খাওয়াইতে বসে
আরো কিছু লাগবে? আরো ওই একটু ডাইল। I high I high, দেখ তোমারা দেয় নাই তো একটুখানি হয় থোড়া। হ্যাঁ মিস দেওয়া যাব না ভাই।
আমার জামাই না আসাতে বাচ্চা গেছে, সবই তো বাচ্চা গেছে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
কি আনছো আবার?
বুঝলাম না, এই আলাদা সবার তে আলাদা, এই যে সবার তে আলাদা তুমি, কারণটা কি?
ভাই আমি ওর স্পেশাল জিনিস খেয়ে তো এটা দেখলেও সবাই নজর দেবে, এই জন্য।
হয়ে গেছে, চলো চলো চল।
অটোই তো বারো।
সবাই
দেখি আরমান আলিফ
আমার সব
ওই যে, হ্যাঁ।
এমনি না, এমনি এমনি।
পরে একটা শাড়ি পরাই দে, ভালো লাগবে দেখতে। মেহেদি আছে শাড়ি পরাই দে।
ও বলতেছে মেহেদিও আছে সাথে।
একটা আনকমন জায়গা, খুব সুন্দর লাগছে আসলে।
আমার এনে ঘুমাইতেছি
প্রত্যেকটা জায়গায় সুন্দর, কিন্তু আশেপাশে অনেক কবরস্থান।
তোরে কালকে ধরে নাই, দিতে বেশি অপর থেকে ধরে।
মাম্মি কি মাম্মি কি বলে, কি বলে মাম্মি?
আজকে আমি আইতে যাই না তো।
আমি কালকে সালাম করে এসেছি, আর এক আসবো না।
এই খালামণিকে একটা পাপ্পা দাও, খালামণিকে একটা পাপ্পা দাও তো, দাও দাও তুমি দাও, ওকে দিছো দাও।
ওমা,
তো এই তো খাওয়া দাওয়া শেষে আনারকলি হচ্ছে ভাইয়ার সাথে চলে যাচ্ছে বাইকে করে। আমরা হচ্ছে রূপা, ফারিয়া ওদের কাছ থেকে বিদায় নিয়ে নদীর পাড়ে যাচ্ছি, মানে এখানে ঘুরতে যাব একটু। ওরা হচ্ছে বিকালে আবার রাকিবদের বাসায় যাবে। তো এই তো আমরা অটোতে করে যেতে যেতে একটা মসজিদ দেখলাম, এটা এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল। অ্যাট লাস্ট আমরা হচ্ছে নদীর পাড়ে চলে এসেছি। এই জায়গাটাও অনেক বেশি সুন্দর।
নুরুদ্দিন নাইকা ওরা নিল
এটা কোন জায়গা জানি? এই নুরুদ্দিন, এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা গাড়ি গাড়া ইকো পার্ক,
এটা কোন জায়গা?
গাড়ি গানা।
গাড়ি গাড়া
barishal ইকো
গাড়ি ঘাট,
না না না, barishal না, এটা ভোলা।
পার্ক,
ভোলা গাড়ি গাড়া ইকো পার্ক।
ভোলা ইকো পার্ক,
গাড়ি গাড়া ইকো পার্ক। পার্কের কিছুই দেখি না, পানি আছে ওই যে পাশে পানি আছে দেখো।
এই পার্কের ওই যে আছে না, না না ওইদিকে ওইদিকে কিছু বানায় রাখছে বাচ্চাদের।
হ্যাঁ, আরে এই পাশে এই জায়গাটা অনেক সুন্দর, ওই গেটটা অনেক সুন্দর, উপরের গেটটা অনেক সুন্দর।
আমরা হচ্ছে নদীর পাড়ে আস্তে আস্তে ফারিস্তা ঘুমিয়ে গিয়েছিল, তো ওরে হচ্ছে আবার উঠিয়ে নিয়ে আসা হয়, ড্রেস চেঞ্জ করে দিবে এখানে। তো এরই মাঝে বেলুন নিয়ে আসে একটা ছেলে, তো ওর কাছ থেকে ফারিস্তার জন্য বাবা একটা বেলুন কিনেও দেয়, কারণ বাচ্চা মানুষ বেলুন দেখলে খুশি। আর আমি হচ্ছে নদীর জাস্ট এই অবস্থাটা দেখতেছিলাম, কি ভয়ানক লাগতেছে। সবাই বলতেছে এটা নাকি শান্ত নদী, মানে শীতকালে এটা যদি শান্ত হয় তাহলে গ্রীষ্মকাল আর বর্ষাকালে নদীর অবস্থাটা কেমন থাকে আমার ভেবেই অনেক ভয় লাগতেছে।
মিয়া উপরে আতঙ্কতে।
আমি 101 বার বলছি যে আমি এই ছোট নৌকাগুলোতে উঠবো না, মানে ছোট নৌকা না কি বলে, ছোট ট্রলার, এগুলোতে ভাই কে ওঠে? এত বড় নদীতে এত ছোট একটা জিনিসে কে ওঠে রে ভাই? আমার ভয়ে আমি যে কি পরিমাণ আতঙ্কে ছিলাম আমি জানি। তো মোটামুটি অনেকজন মিলেই এটাতে উঠেছি। আমরা হচ্ছে মেইনলি নদীর মাঝখানে এক চর হয়েছে, তো ওইখানেই যাচ্ছিলাম দেখার জন্য আর কি, সবার সাথে যেতেই হচ্ছে আমার। ওইখানে একটা মহিষের ফার্ম আছে, মানে ভোলার সবাই হচ্ছে মেইনলি ওই মহিষের দুধেরই দই খায়।
তো ওইটাই দেখতে যাচ্ছিলাম আমরা। তো এর মাঝে হঠাৎ করে একটা রকেট যেতে দেখলাম। তো এই তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওইটাই হচ্ছে মহিষের ফার্ম। তো ভোলায় মেইনলি ওনারা সবাই হচ্ছে এই মহিষের দুধের দইটাই খেয়ে থাকে। এটা একেবারে কাঁচা অবস্থাতেই বানায়। I don't know এটা ওদের কাছে কিভাবে এত বেশি পছন্দ, আমাদের কাছে এটা একদমই পছন্দ না। কারণ আমাদের গ্রামে বা অন্যান্য জায়গায় হচ্ছে মিষ্টি দই করা হয়, আর এটা মহিষের কাঁচা দুধ দিয়ে বানানো হয়, মানে ভাবা যায়। তো যাই হোক, আমরা কিন্তু এখন চরে আছি। চরে হঠাৎ করে খেয়াল করলাম যে নানা নাতি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা ছবি তুলতেছিল। তো চরের মাটি কিন্তু অনেক বেশি সফট। দেন আমরা চলে আসি, অন্ধকার হয়ে যায়। তো এসেই নদীর পাড়ে ফুচকা খেতে বসি।
দেয়ালিছি না রিঅ্যাকশন। খাও খাও, তুমি খাও, দিই একটা। হ্যাঁ হ্যাঁ দেও। এ আল্লাহ আল্লাহ, কি ভাই দেও।
হ্যাঁ না মিষ্টি টক। খাও খাও খাও, মজা মজা মজা।
এখানে ফুচকাটা আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি, এজন্য বাবা হচ্ছে আমাদেরকে আবার এই শীতের মধ্যে আইসক্রিমের ট্রিট দিচ্ছিল।
তুমি ঠান্ডা খাই বলো, বাবুটা ঠান্ডা দেয়া। তুমি তোর নিষেধ আছে? হ্যাঁ না দেখা যা।
এই যে চুরির ডাব খাবে এখন আব্বু, এই তো আমরা কালকে খাইছি। আব্বু আর এই জামাই, নতুন জামাই।
কিনে না চুরি তো আমরা যাই না, আমরা জেনুইন, আমরা
জেনুইন ডাব খেতে যাই, কোনো চুরি ডাব নেই।
ভালো মনে করে খাচ্ছি আমরা, খাই।
তোমরা জানো, তোমরা ভিডিও দেখছো আমাদের চুরির ডাব।
আমরা এটা কিনে আনছি।
ইস রে ভালো সাজে রে।
barishal ের ডাব আসলে কিনাটা ভালোই লাগে।
আবার কয় কিনা ডাব? ক চুরির ডাব দেখা সেরা ডাব। চুরির ডাব দেখা অনেক মিষ্টি।
কালকে আমরা এক একটা বানছি মানে 2 গ্লাস 3 গ্লাস না 1.5 গ্লাস করি।
এটা কি?
এটা নারকেল, এটা চামচ।
ভাই আজকে আমরা খেতে খেতে আসলে পাগল হয়ে যাব। বাসায় আসার পর রূপা, ফারিয়া ওরা আবার আমাদের জন্য নাস্তা নিয়ে আসে।
এটা একটু মিষ্টি, তারপরে কি কমো, এটা একটু সুইট, ভিতরে একটু ছোট ছোট বিচি আছে।
আসুক, আসতে বলো।
ভাই একটা কাজ করো
পারিস্তা।
ভিতরে একটু চার্জ আরে এটা
এটা কি?
আমার মোবাইল মিষ্টি না।
আপেল দে ভালো তো চুকা চুকা টাইপ না।
গাইস তোমাকে দেখা যায় না গাইস, তোমাকে দেখা যায় না পিছনে, এই যে তোমাকে দেখা যায় না গাইস, পিছনে লাইটের না, পিছনে লাইটের কারণে দেখা যায় না।
আমি আপেল খাচ্ছি। গাইস কি বলছেন? আমি কালো মানুষ গাইস,
তোমার ভাই আইছিল তো, তোমার ভাই আইছিল।
আমি কালো মানুষ।
হ্যাঁ, এই আসছিল রাখি, নুরুদ্দিন আসছিল।
নুরুদ্দিন। হ্যাঁ, তার লগে কোনো কথা নেই। আরে কা যাইতে গা। এই এই আমাদের ডাবচোর আজকে কিনে আনছে, সমস্যা নেই।
আরে আল্লাহ কত কিছু নিয়ে আসছে।
ব্লুতে দেখতো না এটা। শোডাউন লই আয়, ঠিক আছে? চাপাই দিছে একবারে। কামন কামন কামন।
আসো, এই সাজতাছে।
আরে আও মিয়া, আয়নাতে দেখতাছে।
ইয়েস। আল্লাহ, একটা কার্টুন রে ভাই।
তো দেখতেই তো পেলেন আমরা বাসায় আসার পর সবাই মিলে কত বেশি এনজয় করলাম, নাস্তা করলাম। দেন ডাব চোর মানে আমাদের আরমান আলিফ, ও হচ্ছে আমাদের সবাইকে আবার চিপস চকলেট এগুলো এনে খাওয়ালো। তো গল্প করতে করতে এরপর অনেক রাত হয়ে যায়, সবারই পেট অনেক বেশি ভরা ছিল, কিভাবে খাবো আমরা জানি না। তারপরও এখন রাকিবদের বাসায় রাতের বেলা খাবার কথা আমাদের। তো এই তো সবাই মিলে অলরেডি রাতের খাবার খাচ্ছে। সোহেল ভাই আর বাবা সবাই আসছে এখানে, খালি সোহেল ভাই আমাদের সাথে উপস্থিত নাই। উনি হচ্ছে রাশেদের বিয়ের পরপরই, মানে বিয়ে হবার পরপরই ও হচ্ছে ঢাকায় চলে যায় ভাইয়া। তো আমরাই ছিলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। আমাকে অনেকবার ডাক দিয়েছে বাট আমি আসিনি, কারণ হচ্ছে আমার পেট ভরা। আমি বলতেছিলাম যে আমি পারবো না খেতে, তারপরও আসতেই হবে। তো আমার জন্য রাকিব ওরা কেউ খাচ্ছিল না, ওয়েট করতেছিল। দেন এরাই খাচ্ছে, এদের ভিডিওগুলোই করে রাখা হলো। ভাই ওদের ভিতরে এত এত আন্তরিকতা যা বলার বাহিরে। আমি এই প্রথম ভোলায় এসে ভাই সত্যি মুগ্ধ ওদের ভালোবাসা দেখে। সবাই একজন আরেকজনের প্রতি এতটা টান, এতটা মহব্বত। আর খাবারের কথা কি বলবো, তাদের খাবারের টেস্ট এত এত ভালো, মানে আমাদেরকে খাওয়াতে খাওয়াতে পুরা মনে হয় 50 কেজি ওজন বাড়িয়ে দিয়েছে ওনারা।
এটা হইছে কি
হাঁসের মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, টমেটোর চাটনি,
চাস নাকি আবার ভর্তা?
তারপরে ভেন্ডি ভাজি, এটা কি চিংড়ি মাছ দেয়, পাতাকপি ভাজি, বেগুন ভাজি,
একটা এই ষোলোটা খান যা, তাহলে এটা ষোলোটা খান।
বড় ইলিশের পিস
হ্যাঁ তাহলে এটা
সেরকম।
এই যে শুরু হয়ে গেছে।
রিফাত, রিফাত এটা তোর জন্য। হাঁসের হাঁসের
আরন ভাই।
লয়া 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 কি চামচ দিলি তুই এটা?
আরমান কিছু বলতে চাও? আরমান
আমি খুব কি কমু
কি কমু?
পরে কইতেছি বাকিটা।
খুব সার্ভিং করতেছে তো।
ভাবি কি না খাইবেন না খাই ফেলবেন?
ও আসলে ওইটাও ভুলে যায়।
ভাল লাগছে?
সার্ভিস 100 100।
তাহলে টাকা দাও।
টাকা নেই, টাকা নেই, ফ্রি।
সবার কাছে আজকে টাকা চাইছে কিন্তু, ঠিক আছে, আমরা সালামি দিব তোমাকে। না কি বলে এটাকে, বকশিস বলে?
হুম।
Tips tips.
ওকে।
তো এই তো আলহামদুলিল্লাহ আজকে সারাদিন ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে আমাদের দিনটা অনেক সুন্দরভাবে কেটেছে। আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকছে। ইনশাল্লাহ আমি খুব দ্রুত নেক্সট ভ্লগটা আপলোড করব। সবাই ভালো থাকবেন।